নমস্কার, এখন আজকের সংবাদ শিরোনাম দেখছেন, এরপর বিশদ বিবরণে যাব। প্রাক্তন মন্ত্রী পরেশচন্দ্র অধিকারীর কন্যা অঙ্কিতা অধিকারীর আবেদন খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। সামনের বছর বিধানসভা নির্বাচনের আগে শেষ পূর্ণাঙ্গ বাজেট পেশ করলেন চন্দ্রিমা ভট্টাচার্য। উনিশশো চুরাশি সালে ইন্দিরা গান্ধী হত্যায় শিখ ধর্মাবলম্বী পিতা পুত্রকে খুনের দায়ে যাবজ্জীবন কারাদণ্ড সজ্জন কুমারের। ভারতীয় সেনার বিরুদ্ধে কুমন্তব্য করার অভিযোগে রাহুল গান্ধীকে ডেকে পাঠালো লখনৌর আদালত। দুদিনের সফরে ফ্রান্সে গেছেন নরেন্দ্র মোদী, সেখানে এআই সম্মেলনে যোগ দেবেন তিনি। ইংল্যান্ডের বিরুদ্ধে তৃতীয় একদিনের ম্যাচ খেলার আগে অঙ্গদান প্রকল্পে সমর্থকদের যোগ দিতে বলেন বিরাট কোহলি। আজকের মুখ্য সংবাদে যাওয়ার আগে আপনার কাছে একটি বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি ছুঁয়ে একটা লাইক দিয়ে শেয়ার করে দিন। তাহলে আমরা বিশ্বের নানা প্রান্ত থেকে খবর সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরার অনুপ্রেরণা পাব। এসএসসির চাকরি বাতিল মামলায় রাজ্যের প্রাক্তন মন্ত্রী পরেশচন্দ্র অধিকারীর কন্যা অঙ্কিতা অধিকারী দায়ের করা মামলা সুপ্রিম কোর্ট খারিজ করে দিল। হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় আড়াই বছর আগে তার চাকরি বাতিলের নির্দেশ দেন। এই নির্দেশকে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতে যান অঙ্কিতা, কিন্তু প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার ডুয়েল বেঞ্চ সেই আবেদন খারিজ করে দিয়েছেন। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের আগে শেষ পূর্ণাঙ্গ বাজেট পেশ করল মমতা সরকারের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। গ্রামোন্নয়ন এবং পঞ্চায়েতে এবার বরাদ্দ করা হলো চুয়াল্লিশ হাজার কোটি টাকা। বড় টাকার বরাদ্দ করা হলো ঘাটাল মাস্টার প্ল্যানেও। এছাড়া স্বাস্থ্য, শিক্ষা, আবাস থেকে পথশ্রী সব ক্ষেত্রেই বরাদ্দ বাড়ানো হলো এবারের বাজেটে। ইন্দিরা গান্ধী হত্যার পর শিখ বিরোধী দাঙ্গার একটি মামলায় দিল্লির প্রাক্তন সাংসদ সজ্জন কুমারের যাবজ্জীবন জেলের সাজা হলো। উনিশশো চুরাশি সালে দিল্লির ক্যান্টনমেন্ট এলাকায় শিখ ধর্মাবলম্বী পিতা পুত্র খুনের ঘটনায় সজ্জন প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত ছিলেন। দেড় বছর আগে ভারত জোড়ো যাত্রার সময় রাজীব গান্ধী ভারতীয় সেনার বিরুদ্ধে কুমন্তব্য করেছিলেন। এই সংক্রান্ত একটি আবেদনের পরিপ্রেক্ষিতে লোকসভার বিরোধী দলনেতা রাজীব গান্ধীকে তলব করল লখনৌয়ের একটি আদালত। এআই সম্মেলনে যোগ দিতে দুদিনের সফরে ফ্রান্সে পৌঁছলেন নরেন্দ্র মোদী। সেখানেই কৃত্রিম বুদ্ধিমত্তার ভালো সহ খারাপ দিকগুলো তুলে ধরেছেন। তিনি জানান, লাখ লাখ মানুষের জীবন বদলে দিতে পারে এআই। স্বাস্থ্য, শিক্ষা, কৃষি, বিজ্ঞানের ক্ষেত্রে এআইকে ব্যবহার করা যেতে পারে, যেখানে সহজে এবং দ্রুত গতিতে উন্নয়ন করা সম্ভব। বুধবার আহমেদাবাদে ইংল্যান্ডের বিরুদ্ধে তৃতীয় একদিনের ম্যাচ খেলার আগে অঙ্গদান প্রকল্পে সমর্থকদের যোগ দিতে উৎসাহ দিলেন বিরাট কোহলিদের ভারতীয় দল। সম্প্রতি আইসিসির উদ্যোগে এই প্রকল্প চালু করা হয়েছে, নাম দেওয়া হয়েছে ডোনেট অর্গানস। আপনি যে জায়গা থেকে ভিডিওটা দেখছেন সে জায়গার নামটা কমেন্টে লিখে পাঠালে আমরা আপ্লুত হব।